হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসছি আমাদের নাগরপুর, টাঙ্গাইলের নাগরপুর সরকারি কলেজ গেটের নার্সারিতে। দেখুন এখানে হর রকমের ফুল গাছ, আপনার ঝাউ গাছ, তারপরে এমনি ফল গাছ টাছ, এগুলো অনেক টাইপের আছে। ওগুলো হচ্ছে মেহেদি পাতা যেগুলো বলে। আর দেখুন এই যে এখানে ছোট ছোট কি কত সুন্দরী। আর এখানে ছোট একটা দেখুন মিনি একটা কৃষ্ণচূড়া গাছ আছে, কত সুন্দর ফুল ধরছে গাছে। এগুলো ঝাউ গাছ, এগুলো ঝাউ গাছ। দেখুন এখানে কি একটা গাছ, ওই যে একটা ইয়া গাছ, দেখতে থাকুন। এই যে ঝাউ গাছ, একটা কি যেন গাছ আমি আসলে ওইরকম ভাবে চিনি না। একটা ডালিয়া ফুল গাছ, পাতাবাহার, একটা কৃষ্ণচূড়া গাছ মিনি, একটা রঙ্গন ফুল গাছ। রঙ্গন ফুল গাছ এত সুন্দর ধরে আছে থোকায় থোকায়, দেখুন একদম রেড কালার, সাদা জবা, সাদা গোলাপ, এই তো হালকা গোলাপি কালার জবা ফুল। ওগুলা হচ্ছে আপনার ওই ঘরের ভেতরে বোনা রাখে আর কি, ওই ইয়ার মতো। যেখানে অনেক ধরনের বিস্কুট ফুল গাছ আছে, গোলাপ আছে, পাতাবাহার আছে হল রঙের, এখানে পাতা বাহার আছে। কাকা ভালো আছেন? খাওয়া দাওয়া করতেছেন? না দেখতাছি, কই দেখি কি গাছ আনছেন। এখানে জাম্বুরা গাছ, লেবু গাছ, আমড়া গাছ, আপনার টিয়া ফল গাছ, এগুলো হচ্ছে কামরাঙ্গা গাছ, এই হচ্ছে এগুলা জাম্বুরা গাছ, এই যে কামরা কামরাঙ্গা গাছ, এগুলা হচ্ছে আপনার আমলকি গাছ, যেগুলা কদবেল গাছ। এই দেখুন লিচু ধরে আছে। আমার অনেক ধরনের গাছ আছে এটা এই যেখানে। ওই যেগুলো হচ্ছে আমড়া গাছ, এগুলো হচ্ছে চালটা গাছ। তো এই যে এখানে আরো গাছের কলম করা হয়েছে, যে কলম করে রাখছে।
ওপাশে আছে পেয়ারা গাছ, সাদা পেয়ারা, লাল পেয়ারা, অনেক ধরনের গাছ আছে নার্সারিতে। তো আপনারা এদিকে আসলে ঘুরতে আসবেন অবশ্যই, ভাল লাগবে। এই দেখুন সবেদার ফুল আসছে। সবেদা গাছ আমার বাসায় আছে, আপনাদেরকে দেখাবো। আমার গাছে অনেক ফুল আসছে। আর আমি এখান থেকে একটা জামরুল গাছের চারা নিয়েছিলাম, এত সুন্দর জামরুলকে ধরছে এই তারিখে, মানে কল্পনার বাইরে। এই দেখুন একটা জবা ফুট আছে, কত সুন্দর জবা। এই দেখুন আরেকটা জবা, কত সুন্দর। একটা জবার থেকে না যেন আরেকটা জবা বেরিয়ে বের হয়ে আসছে, দেখছেন? প্রত্যেকটা জবাই এরকম সেম, একটার ভিতর থেকে আরেকটা বের হয়ে আসছে। এই যেগুলা হচ্ছে রঙিনী পাতার মতোই, পাতাবাহার এগুলা। নয়নতারা ফুল আছে, বিচি বিচি আসছে, ফুল সব শেষ হয়ে গেছে। এগুলা ঘাস ফুল, ছোট ছোট ফুল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।